সুজির রস বড়া তৈরি করতে যে সকল উপকরণ লাগছে সেগুলো হলো সুজি হাফ কাপ, ঘি 1 টেবিল চামচ, তরল দুধ 1 কাপ, গুঁড়ো দুধ 2 টেবিল চামচ, চিনি 1 কাপ, পানি 1 কাপ, এলাচ 3 থেকে 4টি, তেল প্রয়োজন মতো। প্রস্তুত প্রণালী: সুজির রসবড়া দেখতে যেমন লোভনীয়, খেতেও দারুণ। এই মিষ্টি তৈরিও করা যায় সহজেই। মিষ্টি তৈরির জন্য প্রথমে চুলায় প্যান বসিয়ে 1 টেবিল চামচ ঘি এবং হাফ কাপ সুজি দিয়ে দিতে হবে। এরপর চুলার আঁচটা একদম কমিয়ে নিয়ে সুজিটা একটু সময় নিয়ে নাড়তে হবে। সুজিটা ভালো করে ভাজা হয়ে গেলে তাতে 1 কাপ তরল দুধ ধাপে ধাপে দিয়ে ক্রমাগত নাড়তে হবে। এ সময় কিন্তু নাড়া বন্ধ করা যাবে না, তাহলে সুজি দলা পাকিয়ে যেতে পারে। কিছুক্ষণ পর সুজিটা যখন ঘন হয়ে ডোয়ের মতো হয়ে যাবে তখন চুলা থেকে সুজির ডোটি নামিয়ে একটি পাত্রে রাখতে হবে। ডোটি অল্প একটু ঠান্ডা হলেই তাতে 2 টেবিল চামচ গুঁড়ো দুধ ভালোভাবে মিশিয়ে নিয়ে ছোট ছোট বল বানিয়ে হাতে তালুতে হালকা একটু চেপে নিতে হবে। এবার চুলায় আবার একটি প্যান বসিয়ে তাতে 1 কাপ চিনি, 1 কাপ পানি ও 3 থেকে 4টি এলাচ দিয়ে ফুটিয়ে 3-4 মিনিট জাল করে শিরা বানিয়ে নিন। এবার আরেকটি পাত্রে ডুবো তেলে সুজির বলগুলো দিয়ে মিডিয়াম আঁচে লাল করে ভেজে নিন। ভাজা হয়ে গেলে শিরায় ডুবিয়ে দুপাশেই ভালো করে ভিজিয়ে নিয়ে 1 ঘন্টার জন্য ঢেকে রেখে দিন। ঘণ্টাখানেক পর উঠিয়ে পরিবেশন করুন দারুণ স্বাদের তুলতুলে রসবড়া।